মাত্র 30 মিনিটে আজকের এই বিরিয়ানিটি যে কেউ তৈরি করে ফেলতে পারবে, বাচ্চা থেকে বুড়ো, যে রান্নার একটু র জানে সেই তৈরি করতে পারবে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালের নাস্তাটা রেডি করে নিলাম। একটু ছিল পাস্তা আর কলা, খেজুর আর সাথে চা। সকালের নাস্তা শেষ করে তারপর দুপুরের আয়োজন শুরু করে দিয়েছিলাম। যেহেতু শুক্রবারের ভিডিও এটা, শুক্রবার দিন রান্না করেছিলাম চিকেন বিরিয়ানি। তো মুরগিটাকে বড় বড় পিস করে রেখেছি আর মানে খুবই শর্টকাটে করার চেষ্টা করেছি। প্রথমে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, কারণ পেঁয়াজ বেরেস্তাটা শুরুতেও লাগবে এবং শেষেও লাগবে, গার্নিশিংয়ের জন্যও লাগবে। তো সে কিছু উঠিয়ে রেখেছি আর কিছু বেরেস্তার মধ্যে মুরগিটাকে ভেজে নিচ্ছি। আর আমার বাসায় যেহেতু মেম্বার কম, প্লাস আমি আর আমার ছেলেই শুধু বাসায় ছিলাম, তো সেই জন্য কিন্তু খুবই অল্প করে মুরগির মাংস ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আর এখানে আমি একটু জর্দা রং ব্যবহার করেছি কালারটা সুন্দর আসার জন্য। তো ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখানে কিন্তু কোনো প্রকার মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র মুরগিটাকেই পানি ঝরিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিব টক দই, ফেটানো টক দই অথবা বাটার মিল্কও ব্যবহার করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। দইয়ের মাঝে কিছুক্ষণ মুরগিটাকে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা। এখানে আমার অর্ধেক প্যাকেট ছিল সেটা ব্যবহার করেছি এবং কাচ্চি বিরিয়ানির যে প্যাকেটটা আছে সেখান থেকে অল্প ব্যবহার করব ফ্লেভারের জন্য, এবং কিছু রোস্ট মশলা ব্যবহার করব। সবগুলো মশলা দিয়েই হচ্ছে আজকের বিরিয়ানিটা রান্না করা হচ্ছে। আপনারা যদি কেউ এগুলো মশলা ব্যবহার না করতে চান একদমই স্কিপ করে যেতে পারেন, শুধু বিরিয়ানি মশলাটা ব্যবহার করলেও চলবে, কিন্তু টেস্টটা ভালো আসে সেই জন্য আমি দিলাম। আর এদিকে লবণ স্বাদ মতো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আস্ত কয়েকটা। আর আমি সব সময় প্যাকেটের মশলার পাশাপাশি বাসার যে বাটা মশলা থাকে, গুঁড়ো মশলা থাকে, সেগুলো অল্প অল্প করে ব্যবহার করি, তাতে করে আমার কাছে খুবই ভালো লাগে টেস্টটা। তো মুরগিটা রান্না হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। আর এই মশলাটাতে আজকে হচ্ছে বিরিয়ানিটা রান্না করব। আমি এক্সট্রাভাবে রাইসটা রান্না করিনি, এখানে চিনি গুঁড়া চাল ব্যবহার করছি। চিনি গুঁড়া চালটাকে আগে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন ভাজাভাজি করে নিব ভালো করে, কারণ যত বেশি বিরিয়ানির চালটাকে ভাজবেন তত বেশি সুন্দর ঝরঝরে হয়। আর গরম পানি ব্যবহার করলাম, চালের ডাবল পানি। আসলে আমরা সবাই জানি, কারণ চাল যদি আপনি হাফ কেজি দেন তাহলে পানি 1 কেজি দিবেন। আর এদিকে যখন পানিটা ফুটে আসবে তখন দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, তারপর বিরিয়ানি মশলা এখানে ছড়িয়ে দিব। আগে এই কাচ্চি বিরিয়ানির যে মশলাটা সেটা কিন্তু ব্যবহার করিনি, তো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু বুখরা, চাইলে বাদাম দিতে পারেন, আমি বাদাম স্কিপ করেছি। আজকে খুবই স্বল্প মশলা দিয়েই আসলে করেছি, স্বল্প ইনগ্রিডিয়েন্ট। এখানে আমি আলু ব্যবহার করিনি আজকে। প্রথমে বললাম না যে শর্টকাটে করার চেষ্টা করছি যাতে করে খুবই ঝামেলা কম ছাড়া করা যায়। চাইলে ব্যাচেলাররাও কিন্তু এটা খুব সুন্দর করে রান্না করতে পারবে, যারা আসলে স্টুডেন্ট আছে। তো যাই হোক, এদিকে মুরগিটাকে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম, চাইলে আপনারা জাল করা ঘন দুধটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম, তারপর ঘি দিতে পারেন। আমি আজকে ঘিও স্কিপ করেছি, কারণ আমি চাচ্ছি না খুব বেশি রিচ করতে, কারণ যেহেতু আমি মশলা কয়েক রকমের ব্যবহার করেছি। তো ঢেকে দিয়ে দমে দিয়ে দিয়েছিলাম, চুলা বন্ধ করে দিয়ে তারপর রান্না করে নিয়েছি। এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক। দেখতে যেরকমই হোক না কেন খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এটা রান্না করতে কিন্তু মাত্র 30 মিনিট সময় লেগেছে, এর থেকে 1 মিনিটও বেশি লাগেনি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।